টাঙ্গাইলের ঐতিহাসিক আতিয়া মসজিদ। এই মসজিদটি আমাদের দেশের স্থাপত্যের এক চমৎকার নিদর্শন। আপনি হয়তো এই মসজিদটিকে পুরনো দশ টাকার নোটে দেখেছেন। এই মসজিদের আসল সৌন্দর্য হলো এর দুটি স্টাইলের মিশ্রণ। একদিকে সুলতানি রীতির ছোঁয়া, অন্যদিকে মুঘল আমলের প্রভাব। বাংলার বেশিরভাগ পুরনো জিনিস ইটের তৈরি, আতিয়া মসজিদও তাই। এর দেওয়ালে অসাধারণ পোড়ামাটির নকশা রয়েছে। এর কার্নিশগুলো দেখতে অনেকটা বাঁকানো চালের মতো, যা বাংলার নিজস্ব বৈশিষ্ট্য। মসজিদের মাঝখানে বড় গম্বুজ আছে, যা স্কুইন্স পদ্ধতিতে তৈরি। চার কোণে চারটি আটকোনা মিনার দাঁড়িয়ে আছে। ভেতরে পুরনো গম্বুজগুলো ঢেউ খেলানো ছিল। মসজিদের শিলালিপি থেকে এর নির্মাতা ও সময়কাল জানা যায়। টাঙ্গাইল শহর থেকে সিএনজি বা অন্য গাড়িতে খুব সহজেই এই ঐতিহাসিক জায়গায় যাওয়া যায়।